ষড়ঋতু painting সিরিজের আজকে ছিল তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে আমি এঁকেছিলাম শরৎকাল। তো এটা হচ্ছে আমি তোমাদের সাথে আরো আগেই শেয়ার করতে চাচ্ছিলাম, কিন্তু মাঝখানে আমি একটু অসুস্থ হয়ে যাই, যার কারণে আমি এটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, আমি এখানে পেন্টিং এর শুরুতে আকাশের কালারটা করে নিচ্ছি। আর আকাশের এই রকম কালার করতে গিয়ে তোমরা অনেকেই হচ্ছে ব্লেন্ডিংটা খুব ভালোভাবে পারো না। আমি এখানে একটা কালারের সাথে আরেকটা কালার কিভাবে ব্লেন্ড করলাম সেটা অবশ্যই তোমরা খেয়াল করেছো। এখান থেকে কিন্তু খুব বেশি একটা ভিডিও কাটও করা হয়নি, যেন তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। দেখি শরতের আকাশ দেখতে যেমনটা হয় আমি সেরকম একটা আকাশ এখানে ক্রিয়েট করব, মানে আকাশের কালারটা সেরকম নিয়ে আসবো। এর জন্য নিচের পার্টে একটু ডার্ক ব্লু কালারটা দিয়েছিলাম, আর উপরের পার্টে ব্লু কালারের সাথে একটু হোয়াইট কালার মিক্স করে একেবারে হালকা করে দিয়েছিলাম। এরপরে মেঘের শেপগুলো কিভাবে দিয়েছি সেটা অবশ্যই ভিডিও দেখে তোমরা ক্লিয়ার হয়েছো। ও আকাশের আরও একটা পার্ট আমি কাজ করেছি নিচের দিকটাতে, নিচের পার্টটা করেছি ইয়েলো কালার আর অরেঞ্জ কালার দিয়ে। এরপরে রাস্তার পাশে যে খোলা মাঠ থাকে এগুলোর কালার দেখতে যেমন হয় আমি সেরকম একটা কালার করেছি। তো এই কালারটা আনার জন্য আমি ইউজ করেছিলাম monstral green colour, lemon yellow colour আর হলো সামান্য স্যাপ গ্রিন কালার। এরপরে দেখতে পাচ্ছ একটা রেল লাইন এঁকে ফেললাম। রেল লাইনটা মূলত আমি এঁকেছি আমার ক্লায়েন্ট আপুর কথায়। আপু বলে দিছিল যে কাশফুল বনের পাশ থেকে যেন একটা রেল লাইন যাইতেছে, এরকম একটা পেন্টিং করে। এছাড়া রাস্তাটা যেন হয় ইটের, এটাও আপুর রিকোয়েস্ট ছিল। তো আমি রাস্তার বেস কালারটা করেছিলাম burnt umber colour, burnt sienna colour আর ইয়েলো অকার কালার দিয়ে। বেস কালারটা কমপ্লিট করে আমি ডিটেলসের কাজটা এখানে শেয়ার করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। আমি নিজে একটু কনফিউজড ছিলাম, কারণ পুরো পেন্টিংয়ের সেরকম কোনো রেফারেন্স ছিল না, যার কারণে একটু চিন্তা ভাবনা করে কাজটা করা লাগছিল। আর রেল লাইনের কাজের ভিডিও মোটামুটি শেয়ার করেছিলাম। তো এখানে কিন্তু রাস্তায় যে কালারগুলো ইউজ করেছিলাম আর রেল লাইনেও সেই কালারগুলো দিয়ে কিন্তু কাজটা কমপ্লিট করা হয়েছে। লাস্টলি আমি কথা বলবো কাশফুল নিয়ে। কাশফুল আঁকার আগেই তো আমি এখানে একটা বেস কালার দিয়ে রেখেছিলাম। বেস কালারটা দিয়েছিলাম গ্রিন কালার আর ব্ল্যাক কালার মিক্স করে। এরপরে ঘাসের কাজ করেছি lemon yellow colour, mustard green colour, sap green colour আর হোয়াইট কালার দিয়ে। ঘাসগুলো আঁকা হলে আমি কাশফুলগুলো এঁকে নিয়েছি। হোয়াইট কালার দিয়ে কাশফুলের পাপড়িগুলো আঁকা হলে এটার উপরে কিন্তু একটু ডিটেইলিং করতে হবে, না হলে কিন্তু এটা রিয়েলিস্টিক লাগবে না। তো এখানে ডিটেলস করার জন্য আমি ইউজ করেছিলাম বার্ন সিয়ানা কালারটা, সাথে একটু অরেঞ্জ কালার আর একটু বার্ন্ট আম্বার কালার, আর শেষে রেড লাইনের ওই পারে একটা গাছও আঁকি। তো আমার পেন্টিং অলরেডি কমপ্লিট। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফিজ।